প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাস ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদ সংখ্যা 3টি, বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,000 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম 2.5 জিপিএ সমান স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পর্যায়ে পাঠ্য অথবা কম্পিউটার বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে একাধিক কোর্সের ন্যূনতম 1 বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স সম্পন্ন হতে হবে। জুনিয়র শিক্ষক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20টি, এটা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম 2.5 সিজিপিএ সমান সমান ডিগ্রি থাকতে হবে। এটার বেতন স্কেল বলে দিয়েছে 12,500 থেকে 30,000 টাকা পর্যন্ত, 11তম গ্রেড। জুনিয়র শিক্ষক ধর্ম এবং জুনিয়র শিক্ষক চারুকলা এই তিনটার জন্য তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন একটা যেটা ধর্মের জন্য সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম 2.5 জিপিএ সমান ফাজিল বা সমান ডিগ্রি থাকতে হবে এবং যেটা চারুকলার বিষয় সেটার জন্য বলে দিয়েছে যে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে চারুকলায় স্নাতক ডিগ্রি থাকতে হবে। মোট হচ্ছে 26টি পদ দেখতে পাচ্ছেন। তো এটার জন্য তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে। শর্তাবলীগুলো কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে দেখতে হবে, কারণ শর্তাবলী যদি একটা ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন যাতে আরও ভালো ভালো আপনার ভিডিও উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।